এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো আজকে খুশির উপর মানে একটা প্র্যাঙ্ক করতে চলেছি, ঠিক আছে? ইরিটেটিং প্র্যাঙ্ক করবো। তো খুশিকে আমি বিরক্ত করবো, দেখা যাক খুশি কতটা মানে জেলাস ফিল হয়, ঠিক আছে? তো বেশি বক বক না করে ভিডিওটা শুরু করছি। আমি রেডি হয়ে বসে আছি বিছানার মধ্যে, ও কখন আসে দেখা যাক, ঠিক আছে? টাটা, দেখতে থাকো। আর বালিশগুলো দেখো, এই যে খুশির এসব কাজ গোছাতেও পারে না, দেখো কীভাবে রাখছে এগুলো।
চার্জারটাও বিছানায় রেখেছে ব্যাঙ।
কে রাখছে? আমি রাখছি না তুমি রাখছো?
আমি রাখিনি ব্যাঙ, ভালো লাগে না এরকম সবসময় কাজ বাজ করতে।
সবসময় শুধু মিথ্যা কথা। সংসারের প্রতি মন না থাকলে এরকমই হয় কাজকর্মে।
বক বকটা কম কর, এমনিতেই গরম পড়েছে আর ছাগলের চিৎকার, বাপরে বাপ।
বেশি বক বক আর কি হলো, গরম পড়েছে তো শরীরটা মানে গেছে একদম মানে অলস।
না ভাল লাগে না, বড় দিন হয়ে গেছে না অনেকটা।
তুই কি খাবি দাবি, ঘুমাবি, 3টার দিকে 4টার দিকে ঘুমিয়ে পড়বি।
আমাকে সে সুখ কি আমার কপালে আছে?
কে বলছি নি আছে তো। কি করছিস? সবসময় শুধু মোবাইল টিপিস, মোবাইল টিপিস, ভাল লাগে বলতো?
দর্দ আচ্ছা লাগে।
ওই কি
কি হলো ব্যাঙ, ভাল লাগে না?
ওদিকে মুখ করে বসে আছিস, কি হলো তোর?
চুল দিয়ে টানিস কেন সবসময়? এমনিতে আমার ভাল লাগে না চুল টানলে। ছাগলটা দেখতো কি চিৎকার করছে ব্যাঙের মাথা,
ছাগল তো চিল্লাবে, ছাগলকে লাগবে পাঠা লাগবে।
খিদা পাইছে
খিদে পাইছে না? খাচ্ছে তো, ওখানে ঘাস দেওয়া ছিল
ব্যাঙের।
ব্যাঙের। আমি বুঝি না বলতো কি মেয়েদের, সরি সরি সরি, মানে একটা কথা বলতে চাই, মেয়েদের চুল মানে হাত দিলে কেন এত রেগে যায়?
থাপ্পড় লাগাবো কিন্তু। ভালো লাগে না আমার চুল, আমার একদমই চুল কেউ ধরলে আমার প্রচুর রাগ ওঠে। তুই চুল টুল কিছু ধরবি না আমার।
তুই কি ধরবো তাহলে? তোর ধরার মতো কি জিনিস আছে?
তোর মতো থাক না, আমাকে বিরক্ত করিস না, ভালো লাগছে না আমার ব্যাঙ।
দেখ তোকে টিপে দিলে না খুব ভালো লাগে, তাই না? টিপে দিলে খুব ভালো লাগে,
কি টিপে দিলে ভালো লাগে?
বুঝিস নাই?
কি
টিপে দিলে খুব ভালো লাগে তোর, তাই না?
আমার কি টিপে দিলে ভালো লাগে?
টিপে দিতে মানে টিপতে দিলে ভালো লাগে, ওটাই বললাম, বোঝে না পাগল। আচ্ছা
তোর উল্টো পাল্টা কথা কেন
উল্টো পাল্টা টিপে দিলে, টিপে দিলে তোকে ভালো দেখা যায়।
বলছিস? তোর ওখানে থাকাই আমার ইয়ে।
আমার এখানে থাকায় ভুল কি বললে? আরে বাবা, এখনো ঠান্ডা ঠান্ডা ভাব আছে, এখনো অত গরম পড়েনি বাবা।
ওদিকে ছাগলের চিৎকার, অরিজিনাল ছাগল আর একটা ডুপ্লিকেট ছাগল।
তো কি হয়েছে?
চিৎকার করছে ভ্যা ভ্যা করে আমার সামনে, ব্যাঙ ছাতা মাথা, ভালো লাগে না আমার।
ভাল লাগে না, এখন গরমই পড়লো না, তবুও ভাল লাগছে না। এখন ঠান্ডা আছে শোনা।
চুপ কর না রে একটু, কথা বলতে
কিছু করবো, তুই শুধু মোবাইল দেখিস মোবাইল দেখিস, আমাকে তো একটু সময় দিবি নাকি?
ভাল লাগছে না কথা বলতে আমার।
কখন থেকে আছি ওয়েট করে, তুই কোথায় যে গেছিস, এই ফোনটা হাতে নিয়ে এভাবে দেখবি আর মানে পিছনে ঘুরেও তাকাস না কে আছে না নেই। এটা কিসের ভিডিও? মেলা বাড়ির।
হুম।
বা সুন্দর তো। এসো হে লক্ষ্মী ঘরে ঘরে।
কেন এমন করিস?
দেখো আমি তোমাকে ভালোবাসি, তার জন্য তো এরকম করি না, ভালো না বাসলে এরকম করতাম বলো?
দেখো সবসময় কি সবার সবকিছু ভালো লাগে?
আসলে তো কপালে একটা চুমু দেই।
হচ্ছে আমার বিরক্ত করছে, মাথাটা ব্যথা করছে, ভাল।
ব্যথা হচ্ছে, আমারও মাথাটা ব্যথা করছে।
ও তোর জন্য বেশি ভাল লাগছে না।
আমার তোকে না, তুই তুই এখানে ঘুমিয়ে পড়। লক্ষ্মী সোনা, আমাকে এভাবে আদর করে দে তো, সারাক্ষণ শুধু মোবাইল টিপলে হবে।
চুপ করে থাকবি, কথা বলবি না। ঘুমাচ্ছি ঠিক আছে, চুপ করে থাকবি। ও ভগবান, কি জ্বালায় যে আমি পড়েছি, না পারছি বাইরে যেতে, বাইরেও
ভগবান ডাক শুনবে না, ঠিক আছে? তো শ্বশুরে আছে।
দেখ আদি এখন তো অতিরিক্ত হয়ে যাচ্ছে।
নাইটি দেখ কত সুন্দর দেখ। হ্যাঁ সেই নাইটি দেখ বাবা, ব্ল্যাক বিউটি স্ট্রবেরি। এটা এখানে ফুল রে, সব জায়গায় তো ফুল, নিচেও ফুল দেখ ওখানে,
হ্যাঁ হ্যাঁ, সব জায়গায় আমার ফুল। হ্যাঁ আমি ফুল মানুষটা তো সব জায়গায় ফুল থাকবে না মানে?
সামনে শুধু ফুল, ও পিছনেও ফুল রে তোর।
আমার সব জায়গায় ফুল ফুল, মানুষটাই আমি ফুল।
হ্যাঁ নাইটিটা সুন্দর আছে বল, সব জায়গায় ফুল।
হ্যাঁ অবশ্যই,
এইখানে ফুল নেই দেখি? ও না এখানে ফুল নেই।
সব জায়গায় আমার ফুল, বুঝলি? ফুলে ফুলে ভরা আমি অবুঝে পাখি, তোমায় দেখতে।
বলছি পাখি তোকে না বাজাতে সে লাগে দেখ, টাক তা দিন তা দিন টাক টাক।
হ্যাঁ আমি তো ইয়ে ঢাক, আমাকে বাজাতে ভালো।
কি
ব্যাং
টাক তা দিন তা দিন টাক। কি হলো?
ভাল লাগছে না, কখন থেকে বলছি তবু এরকম করে।
এই দেখ আমি কি করছি বলতো, এদিকে আমি কি করলাম বল, আমি কি করলাম বলতো, আমি কি করলাম?
আমি সকাল থেকে এমনিতে ভাত খাই না, শরীরটা চলতেছে না আমার।
আমি শরীর কিভাবে চলবে তুমি যদি না চালাও? শরীর একা একা চলতে পারে বলো?
দেখ আদি, এখন 2টো বাজে, আমি এখনো ভাত খাইনি সকাল থেকে।
কি আছে
ভাল লাগছে না আমার।
আমি খাইছি, আমি খাইছি। তো মুড়ি খাইছিস, কি সুন্দর।
আমি এনার্জি পাচ্ছি না, বিশ্বাস কর।
এনার্জি পাবি না, কারণ এখন গরম,
আমাকে বিরক্ত করিস না, আমাকে একা থাকতে।
এখন গরমের দিন কোনো এনার্জি পাবি না। এনার্জি ট্যাবলেট দেবো নাকি? এনার্জি ট্যাবলেট খাবি?
না,
নাহলে কি এনার্জি ট্যাবলেট খাবি? খা, খেলে একটু এনার্জি পাবি।
কিচ্ছু চাই না আমার, কিচ্ছু চাই না।
দে পাগলু টিপে দিয়ে দে।
এটা আমার মোবাইল না, এটা তোর মোবাইল। তোর চাই না কিচ্ছু, ব্যথা করছে না আমার।
এত আরাম দিচ্ছি তবু কিরকম করছে। লা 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 লা। সোনামণি রাগ করে না। নাটক মারছিস কেন? হ্যাঁ, আমি কি একটু ডিস্টার্বও করতে পারি না নাকি? হচ্ছে, কাঁদতে হবে না, কাঁদতে হবে না, কাঁদতে হবে না শোনা। তো দেখতে পারলে তো আমার বউ কিরকম করে। হ্যাঁ ব্যাং ভিডিও করছিলাম শোনা, ভিডিও করছিলাম, ভিডিও করছিলাম, ভিডিও করছিলাম, ওঠো ওঠো, ভিডিও করছিলাম।
ভাল লাগছে না শরীরটা এমনিতেই।
আমি জানি তো তুই অলসের মানে বালতি।
ভাত খাইনি তো ব্যাং।
তো ভাত না খেলে কেউ মানে কান্না করে নাকি?
সবসময় খালি ডিস্টার্ব করে।
ওকে বাবা, আমি ভিডিও করছিলাম, তার জন্য একটু ডিস্টার্ব করলাম।
ও চুলগুলোর মধ্যে বসছিস তো।
ও এত প্রবলেম ওর।
ও চুলগুলোর মধ্যে বসছিস।
আমি বসি নাই তো, তো নিজে এখানে আছি। কি পাগল। তো দেখতে পারলে ও একটু মানে কি বাচ্চা টাইপের, ঠিক আছে, ও কান্না করে দেয় একটুতে। তো আমার তো ভালোই মজা লাগে ওকে বিরক্ত করতে। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও, ঠিক আছে? আর আমাদের এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো, ঠিক আছে? Bye bye.